হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের সেল নিয়ে। তো সেল কি সেটা দেখো, হোম ট্যাব থেকে আমরা সবার ডানে যখন যাই তখন এখানে সেল নামের একটা টুলস রয়েছে। সেই টুলসের ভিতরে ইনসার্ট, ডিলেট, ফরম্যাট নামে কিছু অপশন রয়েছে, সেগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করব। বন্ধুরা দেখো, আমরা এক্সেলে যখন কাজ করি তখন আমাদের অনেক প্রয়োজন, অনেক কিছু প্রয়োজন হতে পারে। বাই ডিফল্ট আমাদের এরকম থাকে না, আমরা একটু আমাদের স্মার্টলির কারণে আমরা কাজ শিখে ফেলি, শেখার কারণেই কিন্তু আমরা এরকম করি। তো আমরা চাচ্ছি এই যে উপরে একটা সেল, এটাকে তো আমরা রো বলি, রাইট? কিন্তু আমাদের এই অপশনটাতে রো বলা হচ্ছে, কিন্তু এক একটাকে আলাদা আলাদাকে ইন্ডিভিজুয়ালকে বলা হচ্ছে সেল। আমরা চাচ্ছি এই সেলের ভিতরে কিছু ডেটা দিব। তো আমরা ডেটা কিভাবে দেই সেটা আমরা কিন্তু অলরেডি সবাই জানি, শুধু লিখলেই হয়, ওকে? বাট আমরা চাচ্ছি এই সেলটা আমাদের থাকবে না, এটা আমরা জাস্ট ডিলিট করে দেব এই রোটা। তাহলে এটা ডিলিট করব কিভাবে? জাস্ট ডিলিট অপশনে যাব, দেখো বোম চলে গেল। আসলে কি ব্যাপারটা এমন না, আমরা আন্ডো করে আবার আসছি, প্রথম থেকে দেখাই। খেয়াল করো, আমার প্রয়োজন হচ্ছে আমি এই রোটাকে ডিলিট করব। তাহলে নিচে দেখো অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করলে এরকম অপশন আসবে, এরকম। আমরা যখন উপরে ক্লিক করব, আমরা ঠাস করে উপরে ক্লিক করলে ঠাস করে চলে যাবে, বিষয়টা এমন না। আমরা অ্যারোতে ক্লিক করার পরে আমাদের চিন্তা করতে হবে আমরা কি সেল ডিলিট করব, নাকি শিট ডিলিট করব, শিটের রো ডিলিট করব, না কলাম ডিলিট করব, নাকি সম্পূর্ণ শিটটাই ডিলিট করে দেব। এখানে চারটা অপশন আছে। লাইক এটা হচ্ছে একটা সেল, ওকে, এই এতটুকু অংশ সম্পূর্ণটা হচ্ছে একটা রো, ওকে। আর এই যে একটা অংশ সিলেক্ট করলাম, এটা হচ্ছে একটা কলাম, আর এই যে একটা শিট, এটা হচ্ছে একটা শিট। তাহলে আমরা কোনটা ডিলিট করব সেটা কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমরা ডিলিট করতে চাচ্ছি এই রোটা, তাহলে আমরা এখানে যাই, যাওয়ার পরে এই যে ডিলিট রো, বোম, রো চলে গেল, হুম, আর নিচেরগুলো উপরে চলে আসলো, জায়গা করে নিয়েছে। এ হচ্ছে বিষয়। আবার আন্ডো করে যাই। আমরা যদি মনে করি না, আমাদের এই যে সেলটা, এই সেলটা আমরা ডিলিট করতে চাচ্ছি, তাহলে দেখি তো এই সেলটা ডিলিট করলে কি হয়। আমরা নিচে অ্যারোতে ক্লিক করব, ডিলিট সেল দিলাম। এখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসছে, বলছে শিফট সেল লেফট, বাম থেকে বাম দিক থেকে আমার এই সেলটা ডিলিট হবে। তারপর বলছে শিফট সেল আপ, উপরে অংশটা ডিলিট হবে, ইন্টার রো, ইন্টার কলাম, এরকম আমরা দেই, দিয়ে দেখি, দেখো কিচ্ছু হইল না। এর কারণ কি? এর কারণ অবশ্যই আছে, আমাদের বাম দিকে কিন্তু কোনো এন্টার, প্রয়োজনীয় কোনো শিট নাই, শিটের অংশ নাই, এর জন্য এটা এখান থেকে ডিলেট হয় নাই, সেটা আমরা দেখব। এখানে সিলেক্ট করি, দেন আবার যাই, যাওয়ার পরে দেখো ডিলেট সেল, ওকে হয়ে গেল। হ্যাঁ, বাট এখন একটা জিনিস আমাদের জানাটা খুবই দরকার, যেমন কীরকম আমরা যদি দেখো এই যে এখান থেকে কিন্তু একটা জিনিস ডিলেট হয়ে গেছে, একটু খেয়াল করো, দেখো এই যে উপরে এখানে কিন্তু আমরা একটু জুম করে দেখাই, দেখো জুম করার পরে দেখো এখান থেকে কিন্তু অংশটা ডিলেট হয়ে গেছে। আসলে এইভাবে ডিলেট হয়। হ্যাঁ, তো দেখো আমরা কিভাবে কি করব সেটা দেখতেছি। এখন আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হচ্ছে আমরা যেহেতু কলাম ডিলেট করব না, সেটা আমরা একটু পরে দেখব। যেমন আমাদের এই কলামটা ডিলেট করার প্রয়োজন, পুরো কলামটা সিলেক্ট করব, দেন ডিলেট অপশন থেকে নিচে যাব। এখানে দেখো রো নামে কোনো কিছু আর সিলেক্ট দেখাচ্ছে না, যেহেতু আমরা কলাম সিলেক্ট করেছি। দেন কি আমরা ডিলেট কলাম দিলাম, বোম, কলাম ডিলেট হয়ে গেল। এভাবে আমরা কলাম ডিলেট করতে পারি এবং আনডু দিচ্ছি। এবং প্রয়োজনে মনে করি যদি আমরা এই ডি কলামটা ডিলেট করব, তাহলে ডির কলামটা সিলেক্ট করব এবং নিচে যাব, ডি কলাম চলে গেল। ওকে, আর তারপর দেখো এখানে কিন্তু একটু হযবরল অবস্থায় চলে আসছে, সেটা আমরা বিষয় না, আমরা অন্য কিছু দেখছি। আমরা যদি মনে করি আলাদা আলাদা কিছু মানে প্রয়োজনীয় আমাদের কলাম ডিলিট করার প্রয়োজন, তাহলে এই কলামটা সিলেক্ট করব, দেন আমাদের কন্ট্রোলে ধরে আমরা এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর নিচে যাব, দেন বোম, এই দুইটাই ডিলেট। এভাবে কিন্তু আমরা আলাদা আলাদা আমাদের কলাম ডিলিট করতে পারি, সেল ডিলিট করতে পারি, রো ডিলিট করতে পারি। সাপোজ আমার এই কলাম এবং এই কলাম এবং এই কলাম, এই তিনটা কলাম ডিলিট করার প্রয়োজন, নিচে যাব, দেন দেখো এখন কিন্তু ডিলেট শিট রো, কলাম আর সিলেক্ট নাই, যেহেতু আমরা কলাম সিলেক্ট করি নাই এই জন্য আমাদের রো ওকে চলে গেছে। ওকে, দেন আবার আন্ডু দিয়ে আমাদের প্রয়োজনের আগের কাজে চলে আসি। এখন যে আমাদের কাজটা সেটা কি একটু খেয়াল করো। এই কাজটা হচ্ছে আমাদের, আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইনসার্ট। আমরা কিছু জিনিস ইনসার্ট করব। কীরকম? আমাদের প্রয়োজন হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলেরও একটা ইয়ের দরকার, ইনফরমেশন বা ডেটা ইনপুট করার দরকার। বাট এটা কিন্তু একটা হযবরল অবস্থায় চলে আসছে। তাহলে আমাদের কি প্রয়োজন? আমরা যেহেতু এখানে একটা কলাম তৈরি করতে চাচ্ছি, কলাম, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি প্রয়োজন? আমরা জাস্ট এই কলামে রাখবো আমাদের মাউসটা, সিলেক্ট করব, করার পর ইনসার্ট অপশনে যাব। ইনসার্ট অপশনে যাওয়ার পর দেখো এখানে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে ইনসার্ট সেল, একটা হচ্ছে ইনসার্ট কলাম। আমরা কলাম দিচ্ছি, বোম, কোথায় চলে আসছে?
January, February, March, April, but মার্চের কোথায়? মার্চটা কিন্তু দূরে চলে গেছে। এটা কেন হইল না? এর কারণ একটাই, আমরা যখন কোনো কিছু করব, যেহেতু আমরা বাম দিকে নিতে চাচ্ছি আমাদের ইনফরমেশনটা, তো আমরা সর্বশেষ যে অংশে রাখছি এটার বামে থাকবে, যেমন টোটালের বামে থাকবে এটা, হ্যাঁ। এবং এখানে রাখার পর যেমন যেহেতু আমরা আমাদের column E number delete select করছি, এখন ই সিলেক্টেড থাকা অবস্থায় যদি আমরা কলাম তৈরি করি তাহলে ইটা চলে যাবে ডান দিকে, আর এখানে অন্য একটা কলাম তৈরি হয়ে যাবে এই ই এর জায়গায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রয়োজন কি? সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে আমরা এফটাকে সিলেক্ট করব। এখন এফের বাম দিকে একটা কলাম চলে আসবে, যাই কলাম বোম চলে আসছে। ওকে, বুঝতে পেরেছ? এবার আমরা আমাদের প্রয়োজন অনুসারে এখানে অন্য কিছু দিতে পারি, সেটা হচ্ছে আমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তারপর দেখো, আমরা যদি মনে করি এই যে দুইটা সেল আছে, এই দুইটা সেল থেকে দুইটা সেলকে একসাথে করব। কীরকম? আমি চাচ্ছি এই সেলটাকে ডিলিট করতে, তাহলে ইনসার্টে যাই, ইনসার্টে যাওয়ার পর ডিলিট সেল, ওকে, দেখো ডিলিট সেলটা হয়ে গেল। বাট এই যে এইটা কিন্তু হয়েছে, আমার প্রয়োজন ছিল এই বামটা, কেন হইল না? এই কারণটা দেখো, আমরা যখন ডিলেটে গেলাম, ডিলেট সেল, এখান থেকে হচ্ছে লেফট, লেফট মানে বাম দিক থেকে ডিলেট হবে, বাম দিক থেকে, হ্যাঁ বাম দিক থেকে ডিলেট হয়ে যাবে। এটাকে ডিলেট করলে এটা ডিলেট হবে, এই অংশটার যেই ডেটাটা আছে এটা এখানে চলে আসবে। এই হচ্ছে অবস্থা। তো দেখো, আমরা যদি মনে করি এই সেলটাকে ডিলিট করবো, তাহলে দিলাম, দেন ডিলেট, বোম, নাই, সেল ডিলেট হয়েছে, সেলও ডিলেট হয়েছে এবং আমার ডেটাটাও ডিলেট হয়ে গেছে। আন্ডু দিয়ে আবার চলে আসলাম। দেখো, তারপর যদি আমরা দেখি আমাদের যে প্রয়োজনীয় ইনসার্ট কিছু অংশ আছে, আমরা যদি নিয়ে আসি, এখানে ইনসার্টে গেলাম, আমরা রো দিতে চাচ্ছি। যেমন আমাদের এই সজীব, সজীবের আট নাম্বার রোয়ের আগে রোয়ের আগে আরও একটা রো আমাদের প্রয়োজন, তাহলে আমরা আট নাম্বারটা জাস্ট সিলেক্ট করব, দেন ইনসার্টে যাব, ইনসার্টে রো শিট দিলাম, দেখো একটা শিট তৈরি হয়ে গেছে। ওকে, এখন আমরা আবার যাই, সাত নাম্বার রোটা সিলেক্ট করলাম, ইনসার্টে গেলাম, ইনসার্ট রো, দেখো সাত নাম্বার সিলেক্ট করার পরে সাত ঠিকই আছে, আট হয়ে গেল। কীরকম?
সাত নাম্বারটা ঠিকই থাকবে, ওই যে সাত নাম্বারের যে ডেটাটা আছে এটা নিচে চলে আসবে। আবার দাই দেখো বোম, সাত নাম্বার ডেটাটা নিচে চলে গেছে। এটা হচ্ছে বিষয়। তো এইভাবে আমরা ইনসার্টে তৈরি করতে পারবো। এখন আমাদের ব্রেনে রাখতে হবে আমরা কোনটা তৈরি করছি। ওকে, মানে আমাদের ব্রেনে একটা জিনিস রাখতে হবে আমরা কোথায় তৈরি করতে চাচ্ছি। আমরা যেহেতু সোহান, আমরা চাচ্ছি সোহানের উপরে একটা রো তৈরি হোক, সোহানের উপরে। তাহলে আমরা ইনসার্টে যাব, ইনসার্ট রো, দেখো সোহানের উপরে। এখন আমরা যদি মনে হয় টোটালের উপরে, নিচে না উপরে তৈরি করব, তাহলে দেখো ইনসার্ট বোম চলে আসছে। ওকে, এ হচ্ছে বিষয়। এবং ফরম্যাট সেল দেখো, ফরম্যাট সেলে কিছু অপশন আছে, move, copy sheet, rename, table, column, বিভিন্ন অপশন আছে। এগুলো আমরা আপাতত দেখব না, এগুলো আমাদের প্রয়োজনটা এরকম নাই। মানে এই সেলের এক একটা রেঞ্জ আছে, সেলগুলো কত বড় ছোট হবে এরকম প্রয়োজনের স্বার্থে। তো আশা করছি বন্ধুরা তোমরা ইনসার্টগুলো দেখতে পেরেছো বা বুঝতে পেরেছো কিভাবে একটা রো সিলেক্ট বা সেলগুলোকে কিভাবে নিয়ে আসতে হয়। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আমরা প্রয়োজনে ধরো এটাকে সিলেক্ট করলাম, ডিলেটে গেলাম, ডিলেট সেল, বোম, ইন্টার, এই যে ইন্টার রো, দেখো চলে গেছে। আসলে বিষয়টা এমন না, আমাদের রো সিলেক্ট, আমাদের যখন এটাকে সিলেক্ট করবো তখন আমরা রো দিব না, অবশ্যই আমাদের হ্যাঁ সেল থেকে এটাই থাকবে, সেল লেফট অথবা সেল আপ এরকম, কিন্তু রো বা কলাম এগুলো না। তো কলাম দিয়ে দেখি, দেখো কলাম ডিলিট হয়ে গেছে। তাহলে এটা এরকমটা হবে না, কলাম কিন্তু আমরা জানি কীভাবে ডিলিট করতে হয়। সাপোজ আমরা এফ কলামটা ডিলিট করব, সিলেক্ট, দেন এখানে যাব, যাওয়ার পর ডিলিট শিট কলাম, ওকে, শেষ। এই হচ্ছে আমাদের মাইক্রোসফট এক্সেলের সেলের কারিশমা। আমরা কিভাবে শিখবো, কিভাবে জানবো সেটা অলরেডি দেখাইছি। পরবর্তীতে তোমাদেরকে ফিল্টারিং বা ফাইন্ড সিলেকশনের কাজটা অবশ্যই দেখাইছি টুকটাক, তবু আমরা আরও টোটালি নিয়ে আলোচনা করবো। Thank you so much, let's go start it.